আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু গুড নিউজ চলে আসছে। ডগস টোকেনটাকে বাইন্যান্স লঞ্চ পুলে নিয়ে আসতেছে বাইন্যান্স। এই বিষয়ে আমি ইন ডিটেলস আপনাদের বলতেছি, কারণ বাইন্যান্স লঞ্চ পুলে নিয়ে সেটা লিস্টিং করবে ছাব্বিশ তারিখে। তো এই বিষয়ে আপনাদের হয়তো অনেকের খটকা লাগতে পারে, এবং কি ডগস থেকে কিন্তু লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিছে, নেক্সট যে লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিছে সেটা হলো তেইশ তারিখে। তো এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার ট্রাই করব। আর এটা পঁচিশ মিনিট আগে দিছে, আমি অলরেডি দেওয়ার সঙ্গে সঙ্গে দুই থেকে তিন মিনিটের মধ্যেই আমি আমার টেলিগ্রামে আপনাদের আপডেট করে দিছি। এই যে দেখেন, আপনি আমি আপনি যদি মেনশনটা দেখেন তাহলে দেখতে পারবেন যে ডগসের যে কমিউনিটি আছে তাকে মেনশন করে বলছে, এবং বাইন্যান্সের অফিসিয়াল যে এক্স পেজ আছে ওইখানে গেলে আপনি দেখতে পারবেন, এবং লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিব, ইন ডিটেলস আপনারা দেখতে পারবেন। আর আপনি যদি আমার টেলিগ্রামে থাকেন তাহলে আপনি এতক্ষণে জেনে গেছেন। আমরা ইন ডিটেলসটা দেখব যে বাইন্যান্সে কবে লিস্টিং হতে যাচ্ছে বা কবে থেকে লঞ্চ পুলটা চালু হতে যাচ্ছে। আমি এটা আর্টিকেলটা পড়ে দেখলাম, আপনাদের সামনে আবার পড়ে দেখাচ্ছি। তো এই যে দেখেন, introducing Dogs on Binance launch pool, এটা নিয়ে আসতেছে বাইন্যান্সের লঞ্চ পুলে। এখানে আপনি বাইন্যান্সে গিয়ে স্টেক করে, যে আগে যেরকম অনেকগুলো টোকেন বাইন্যান্স লঞ্চ পুলে আসছে, যেভাবে আপনি স্টেকিং করে বিএনবি এবং এফডিএসটি স্টেকিং করে আপনি ওই টোকেনগুলো গ্র্যাব করতে পারতেন, সেম ওয়েতেও আপনি এখান থেকে ডগস টোকেন গেইন করতে পারবেন। তো এটা আপনি দেখেন ট্রেডিং চালু হবে, স্টার্ট ট্রেডিং দেখতে পারতেছেন ছাব্বিশ তারিখে কিন্তু তারা ট্রেডিংটা চালু করবে। আর ইন ডিটেলসের দিকে গেলে এটা তাদের সাতান্ন নাম্বার লঞ্চ পুল চলতেছে বাইন্যান্সের, এবং এটা চালু হবে কবে থেকে সেটা যদি আমরা চলে যাই, এটা হলো আপনি দুইটা ওয়েতে এইটা ফার্মিং করতে পারবেন। একটা হলো বিএনবি, এফডিএসডি, যেরকম অন্যগুলোতেও থাকে। এবং এটা ফার্মিং স্টার্ট হবে, এই যে দেখেন বলছে যে থ্রি ডেজ, মানে আজকে যেহেতু বিশ তারিখ, ফার্মিং স্টার্ট ফ্রম এই যে তেইশ তারিখ ইউটিসি টাইম দিছে, যেটা হলো জিরো জিরো ইউটিসি টাইমে তেইশ তারিখ থেকে শুরু হবে, এবং কি এটা তিন দিন চলবে। তিন দিন মানে হলো ছাব্বিশ তারিখ পর্যন্ত, চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ তারিখ পর্যন্ত তাদের এইটা মানে ফার্মিং চলবে ইউটিসি টাইম পর্যন্ত। এবং লিস্টিং হবে এই যে ছাব্বিশ তারিখ বাংলাদেশ টাইম যদি আমরা বলি সন্ধ্যা ছয়টায়। বাট ডগসের যে কমিউনিটি আছে তাদের পক্ষ থেকে কিন্তু আমাদের যেটা লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিছে সেটা হলো তেইশ তারিখ। এই পোস্টটাও আপনাদের দেখাচ্ছি, এবং এখানে অ্যালোকেশন কত আছে সেটা বিষয়ে আগে কথা বলি। তো এখানে টোকেনের নাম ডগস, এবং এটা টোটাল সাপ্লাই পাঁচশো পঞ্চাশ বিলিয়ন মতো সাপ্লাই আছে, যার মধ্যে আপনার মার্কেটে কত পার্সেন্ট আসছে সে বিষয়ে আমি অলরেডি একটা ডেডিকেটেড ভিডিও দিছি, আমার এই মুহূর্তে মনে নেই, তো আগের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। তো এখানে অ্যালোকেশন দেখেন, লঞ্চ পুলে যে টোকেন অ্যালোকেশন রাখছে সেটা হলো টোটাল সাপ্লাইয়ের ফোর পার্সেন্টের মতো, যেটা হলো আপনার বাইশ বিলিয়নের মতো, মানে এটা বাইন্যান্স লঞ্চ পুলে রাখছে। যেখানে initial circulating supply when listed on Binance initially circulated থাকবে বাইন্যান্স ডগসের যে টোটাল সাপ্লাই আছে ওইটার ninety three point ninety nine five পার্সেন্টের মতো থাকবে, যেটা হলো পাঁচশো ষোলো পয়েন্ট সামথিং বিলিয়নের মতো টোকেন। এটা যখন বাইন্যান্সে লিস্ট হবে ওভারঅল মার্কেটে এটা সার্কুলেশন থাকবে, এবং এটা কন্ট্যাক্ট অ্যাড্রেস আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং স্টেকিংয়ের জন্য যে রিকোয়ারমেন্টগুলো আছে ওগুলো আগের যেরকম অন্য টোকেনে ছিল এখানেও তো আছে। তো এখানে যে বিএনবি পুলে আপনি দেখতে পারতেছেন যে পঁচিশ ছাব্বিশ বিলিয়নই অলমোস্ট, এবং কি এফডিএসডি পুলে চার সাড়ে চার বিলিয়নের মতো Dogs টোকেন আছে, এখানে কম থাকে, যেটা হলো আপনার সিক্সটি ফোরটি পার্সেন্ট মেবি থাকে। তো এইখান থেকে যে সাপোর্টেড পুল দুইটা, যেটা হলো পঁচাশি পার্সেন্ট দিছে। স্টেকিং বিএনবি, যদি বিএনবি স্টেক করেন ওইখানে আপনার পঁচাশি পার্সেন্ট রিওয়ার্ড থাকতেছে, আর এফডিওএসডিতে আপনার পনেরো পার্সেন্টের মতো থাকতেছে। ফার্মিং পিরিয়ড আপনার এই যে তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ, সরি ছাব্বিশ তারিখটা আমি অ্যাট ফার্স্ট মেবি আপনাদের ছাব্বিশ তারিখ বলছি, তাহলে চার দিন চলে যাবে, পঁচিশ তারিখ পর্যন্ত চলবে, যেটাই ইউটিসি টাইম থেকে শুরু, ইউটিসি টাইমেই এবার কিন্তু শেষ। দেন আদার্স রিকোয়ারমেন্টগুলো নিচে পড়তে পারবেন, এটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, তাহলে আপনারা এই পোস্টটা আপনারা পড়তে পারবেন। তো আমরা যদি চলে যাই ডগসের কমিউনিটিতে, আমরা আগে টুইটার কমিউনিটিতে চলে যাই। তো আমি এখান থেকে ব্যাক করতেছি, ব্যাক করে তাদের টুইটার যে কমিউনিটি আছে ওইখানে আমরা দেখব যে তারা কোনো এই বিষয়ে পোস্ট করছে কিনা এটার ইয়েতে। তো একত্রিশ মিনিট আগে যে পোস্টটা করছে ওইটা হলো আপনি বাইন্যান্সে যে পোস্টটা করছে ওইটিকে রিটুইট করছে, বাট লিস্টিংয়ের ব্যাপারে তারা কোনো কিছু বলে না। আরেকটা বিষয় আপনাদের অ্যাওয়ার করা উচিত, আপনারা দেখতে পারবেন যে এল ব্যাংকে একটা Dogs টোকেন লিস্ট লিস্ট হয়েছে বা লিস্টেড আছে, যেটা প্রায় দেড় সেন্ট বা আপনার এক সেন্টের আপ আছে বা চার সেন্ট পর্যন্ত চলে গেছিলো। ওই টোকেনটা কিন্তু স্ক্যাম, মানে স্ক্যাম টোকেন। আপনি এখানে ডগস কমিউনিটিতে গেলেও এই বিষয়টা দেখতে পারবেন যে তারা কিন্তু মেনশন করে দিছে। আর ডগসের ডিপোজিট কিন্তু গেট ডট আইতেও অন আছে, ওইখানে অ্যাড করা আছে। তো এই বিষয়ে আমি গতকালকেই বলছি। এখন চলে যাবো ডগসের যে টেলিগ্রাম কমিউনিটি আছে সেখানে। টেলিগ্রাম কমিউনিটিতে গেলে আমরা এখানে ইনস্ট্যান্ট আপডেটগুলো পাবো। এইখানেও তারা লিস্টিং বিষয়ে কোনো আপডেট দেয় নাই, বাট তারা গত যে লিস্টিং বিষয়ে যেটা আপডেট দিছিল সেটা হলো এই যে দেখেন তেইশ কিন্তু অগস্টে তারা লিস্ট করবে। এখনও পর্যন্ত এইটার বিপরীতে তারা কোনো লিস্টিং আপডেট দেয় নাই। হয়তোবা এটার বিষয়ে একটা ক্লিয়ার আপডেট আসবে, যেহেতু বাইন্যান্স তাদের লঞ্চ পুলে নিয়ে আসছে এবং লিস্টিং করতে যাচ্ছে ছাব্বিশ তারিখে। আর এর আগে কিন্তু লিস্টিং হওয়ার পসিবিলিটিটা কম, তাদের হয়তো লিস্টিংটা আবার পেছানো হতে পারে, মানে তেইশ তারিখ থেকে এটা ছাব্বিশ তারিখেও যেতে পারে, যেহেতু বাইন্যান্স পরবর্তীতে লিস্ট করতেছে। এরকম খুবই কম হয় যে বাইন্যান্স পরবর্তীতে লিস্ট করতেছে বা দুই তিন দিন আগে একটা টোকেন সব এক্সচেঞ্জারে লিস্ট হয়ে যাচ্ছে। প্রজেক্টের টিম চাই যে সব এক্সচেঞ্জারে একবারে এটা লিস্ট করবে, আর বাইন্যান্সে যদি একদিনে লিস্ট করতে পারে, এখানে একটা ভালো প্রাইজিংয়ের ব্যাপার থাকে বা একটা এক্সপ্রেশনের ব্যাপার থাকে, ওই ব্যাপারগুলো কিন্তু তারা অবশ্যই মাইন্ডে রেখেই কিন্তু কাজ করবে। তো এই বিষয়ে একটা ক্লিয়ার অ্যানাউন্সমেন্ট আসবে, আমি আশা করতেছি এটা আবার পেছাইতে পারে, ছাব্বিশ তারিখ, অলমোস্ট ছাব্বিশ তারিখ হতে পারে, যে যখন বাইন্যান্স লিস্ট করবে সবগুলোতেই একবারে লিস্ট হবে। তো দেখা যাক কী হয়। তো আপডেট যে আসবে আমরা আমাদের টেলিগ্রামে দিব, অবশ্যই আমাদের টেলিগ্রামে আপনি জয়েন থাকবেন। এখানে কিন্তু আমরা মানে ইনস্ট্যান্ট পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের এই এই পোস্টটা দিয়ে দিছি। তো যারা আছেন তারা তো এখানে পেয়েছেনই, আর যারা নাই ট্রাই করবেন আমাদের টেলিগ্রামে থাকার জন্য, কারণ সবগুলো কিন্তু ভিডিও আকারে দেওয়া সম্ভব হয় না। তো ভিডিওটা এই পর্যন্তই। এরপরও যদি আপনি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন।